শোনানো হল বাংলাদেশ বেতার সিলেট। এবার শুনুন স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, পহেলা মাঘ, পঁচিশে রজব, পনেরোই জানুয়ারি। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শ্যামলী দাস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসারের মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে গতকাল পঞ্চম দিনে আরও তিয়াত্তরটি আপিল মঞ্জুর করেছে নির্বাচন কমিশন ইসি। ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ গতকাল সন্ধ্যায় সাংবাদিকদের জানান, রিটার্নিং অফিসারের মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে গতকাল পঞ্চম দিনে মোট একশোটি আপিল শুনানি হয়েছে। এর মধ্যে তিয়াত্তরটি আপিল মঞ্জুর করা হয়েছে এবং সতেরোটি আপিল নামঞ্জুর করা হয়েছে। এছাড়া সতেরোটি অপেক্ষমান রাখা হয়েছে। তিনি আরও জানান, এখনও পর্যন্ত আমরা তিনশো আশিটি আপিলের শুনানি গ্রহণ করেছি। এর মধ্যে দুশো সাতাত্তরটি আপিল মঞ্জুর করা হয়েছে, নামঞ্জুর বা বাতিল হয়েছে একাশিটি। আরও বিভিন্ন কারণে অপেক্ষমান রয়েছে তেইশটি আপিল। তিনি আরও জানান, মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে মোট ছশো পঁয়তাল্লিশটি আপিল দায়ের হয়েছে। আগামী আঠারোই জানুয়ারি পর্যন্ত আপিলের শুনানি গ্রহণ করা হবে। গতকাল রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনের অডিটোরিয়ামে সকাল দশটা থেকে আপিলের শুনানি শুরু হয়। বিকেল পাঁচটা পর্যন্ত আপিল শুনানি গ্রহণ করেন প্রধান নির্বাচন commissioner C E C A M Nasir উদ্দিনের সভাপতিত্বে পূর্ণ কমিশন। গতকাল দুশো একাশি থেকে তিনশো আশি পর্যন্ত মোট একশোটি আপিলের শুনানি অনুষ্ঠিত হয়েছে। আজ তিনশো একাশি থেকে চারশো আশি ক্রমিক নম্বর পর্যন্ত আপিলের শুনানি অনুষ্ঠিত হবে। হবিগঞ্জ পৌরসভার টমটম চালকদের ট্রাফিক আইন সম্পর্কে সচেতনতা ও দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে গতকাল। দুই দিনব্যাপী এই প্রশিক্ষণে পৌরসভার এক হাজার তিনশো জন চালককে এই প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরফিন। এতে সভাপতিত্ব করেন পৌরসভার প্রশাসক মোহাম্মদ মইনুল হক। চালকদের আইন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, নিরাপদ ও শৃঙ্খলাবদ্ধ যান চলাচল নিশ্চিতকরণ, দুর্ঘটনা হ্রাস এবং যাত্রী সেবার মান উন্নয়নের লক্ষ্যে হবিগঞ্জ পৌরসভা এই প্রশিক্ষণের আয়োজন করে। মৌলভীবাজারে হজরত সৈয়দ শাহ মুস্তফা রহমতুল্লাহি আলাহির ছয়শো পঁচাশিতম উরুস মোবারকে আজ তৃতীয় দিন চলছে। তিন দিনব্যাপী এই উরুসে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ভক্ত ও আশিকানের পদচারণায় পুরো এলাকা মুখরিত হয়ে উঠেছে। আজ এশার নামাজের পর আখেরি মোনাজাতের মাধ্যমে এর সমাপ্তি ঘটবে। এই উপলক্ষে খতমে কোরআন, মিলাদ ও শিরনি বিতরণ অব্যাহত রয়েছে।
সিলেট নগরীর একটি বাড়িতে বিপুল পরিমাণ এলপিজি গ্যাস সিলিন্ডার মজুদ রাখার দায়ে একটি প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। গতকাল নগরীর শিবগঞ্জ এলাকায় অভিযান চালিয়ে এই জরিমানা করা হয়। এ সময় একটি ট্রাকে বারো কেজির একশো ত্রিশটি এলপিজি গ্যাস ভর্তি সিলিন্ডার পাওয়া যায়। এ সময় জাতীয় ভোক্তা অধিকার বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক বলেন, কোনো ধরনের লাইসেন্স বা গোডাউন ছাড়াই বসতবাড়িতে এভাবে সিলিন্ডার রাখা বিধিসম্মত নয় এবং এতে অগ্নি নিরাপত্তার ঝুঁকি রয়েছে। এর আগে আরেকটি প্রতিষ্ঠানের মালিককে অধিক দামে এলপিজি গ্যাস সিলিন্ডার বিক্রির অভিযোগে এক লাখ টাকা জরিমানা করা হয়। নগরীর দক্ষিণ সুরমার শিববাড়ি এলাকায় একটি দোকানে অভিযান চালিয়ে এই দণ্ড দেওয়া হয়। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় খতমে কোরআন, শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে গতকাল হবিগঞ্জে। মুসলিম কোয়ার্টার চিলড্রেন পার্কে এই দোয়া মাহফিলে দলের বিভিন্ন নেতাকর্মী অংশগ্রহণ করেন। জেলা স্বেচ্ছাসেবক দল এই দোয়া মাহফিলের আয়োজন করে। সিলেটের বিভিন্ন সীমান্তে বিপুল পরিমাণ ভারতীয় চোরাই পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। গত দুই দিনে সংগ্রাম, প্রতাপপুর, তামাবিল, সোনারহাট, মিনাটিলা, শ্রীপুর, পান্থুমাই, কালাইরাগ, দমদমিয়া ও বাংলাবাজার এলাকায় অভিযান চালিয়ে এগুলো জব্দ করা হয়। অভিযানে শাড়ি, গরু, মহিষ, জিরা, কমলা, সুপারি, চিনি, চকলেট, মাদকদ্রব্য, পেঁয়াজ এবং বাংলাদেশ থেকে পাচারকালে রসুন জব্দ করা হয়। জব্দকৃত মালামালের মূল্য প্রায় এক কোটি ত্রিশ লাখ টাকা। হবিগঞ্জের বানিয়াচং উপজেলার একটি পরিত্যক্ত টিয়ার গ্যাস হ্যান্ড গ্রেনেড উদ্ধার করেছে সেনাবাহিনী। গতকাল উপজেলার ছিলাপাঞ্জা মহল্লা থেকে গ্রেনেডটি উদ্ধার করা হয়। গ্রেনেডটি উদ্ধার করে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। মৌলভীবাজারের বড়লেখা উপজেলার কাজিরবন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আব্দুল সাত্তার বন্যা আশ্রয়কেন্দ্র পর্যন্ত সড়ক উন্নয়ন প্রকল্পের কাজ এগিয়ে চলেছে। এতে ব্যয় হয়েছে প্রায় কোটি টাকা। প্রকল্পের আওতায় কালভার্ট, গাইডওয়াল, মাটি ভরাট, রাস্তা প্রশস্তকরণ, আরসিসি ঢালাই ও পিচ সহ আনুষঙ্গিক কাজ অন্তর্ভুক্ত রয়েছে। এলজিইডি প্রকল্পটি বাস্তবায়ন করছে। এবারে শুনুন কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে মৌলভীবাজার পতিত জমিতে মিষ্টি আলুর বাম্পার ফলন হয়েছে। জেলার সাতটি উপজেলায় এক হাজার আটশো পঁচাত্তর হেক্টর জমিতে মিষ্টি আলু চাষের লক্ষ্যমাত্রা ছিল। এই পরিমাণ জমি থেকে পাঁচ হাজার তিনশো আটান্ন মেট্রিক টন মিষ্টি আলু উৎপাদিত হবে বলে আশা করা যাচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা উনচল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা পঁচিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা পাঁচ মিনিটে।